এই
দুটো বাজে।
দাঁড়াও, কি হয়েছে? বসো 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 বসো।
আয় একটু আদর করি, আয় একটু আদর করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? চলে এসছে আর একটা নতুন ধামাকেদার একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। খুব মজাদার ভিডিওটা হতে চলেছে। তা রাত প্রায় এগারোটা বাজে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ঘুমাবো। দেখো বিছনা রেডি, তা ঘুমাবো। ও বাসন কাসন ধুয়ে আসছে, তারপর সারা রাত ধরে প্র্যাঙ্কটা করবো। আজকে ওকে ভয় দেখিয়েই ছাড়বো। সঙ্গে দেখো দেখতে পারবে, সবটা বলবো না। আর ভালো লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব কিন্তু চ্যানেলটা করতে লাগবে। চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, গভীর ঘুম, একটা বাজে একটা। তো চলো শুরু করি, বুঝতে পারলে?
अभी मजा आएगा ना भिड़ो।
कौन है ये लोग?
কি গো? ওই কি গো?
হ্যাঁ
এ ওঠো না, দেখো না কেমন যেন একটা লাগলো,
দেখো মাথাটাতে।
কেমন যেন একটা লাগলো, মানে একটা কিছু পড়লো যেরকম।
ঘুমাও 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 ঘুমাও। চলো ঘুমাও।
रुको जरा, सबर करो।
A few moments later. A few moments later.
আরে জ্বালা তো। এই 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 হাসছিস কেন? এই
হ্যাঁ
দুটো বাজে।
ये क्या है? আবার উঠছো তুমি?
মানে
ঘুমাও ঘুমাও,
মানে তুমি এরকম এই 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 কটা বাজে এখন?
লাইট বন্ধ করো।
কটা বাজে?
কটা বাজে?
Yeah, boy.
ঘড়ি দেখ কটা বাজে।
কটা বাজে?
দুটো বাজে। এই
দুটো বাজে। তুমি উঠছো কেন?
কি হয়েছে তোমার?
তুমি উঠছো কেন?
আমি উঠলাম।
কেন?
আচ্ছা শো শো।
আচ্ছা শো, আচ্ছা কি কিছু না।
এই কি হয়েছে? বাবা
আচ্ছা শুই, আচ্ছা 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 শুই,
দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা শুই, কি আছে শুই, কি?
জল খাবা?
হ্যাঁ দাও দাও জল দাও, কই জল কই? দাও দাও দাও
बड़ा हरामी हो बेटा।
দাও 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 দাও, জল দাও, জল জল
এই এরকম পাগলের মতন করছো কেন রাত্রির বেলা?
কই দাও জল দাও।
শরীর খারাপ লাগছে?
না না দাও জল দাও, জল দাও, জল দাও, জল দাও, জল দাও,
দাঁড়াও, কি হয়েছে? ঠিক আছে বসো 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 কি বসো।
দাও জল জল দাও। রাত্রি দুটোর সময় তুমি আড্ডা মারছো? দাও জল দাও।
কি হয়েছে? এই
এই কি জল দাও। কি কি
নো, আমি খাবো না, তুমি খাও।
তাহলে সব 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 সব
এই ওঠো,
কি?
এরকম আওয়াজ করছো, এরকম বিদঘুটে ব্যবহার করছো কেন? কি গো, কি হয়েছে? কি হয়েছে? এই দেখ, ওই
ওই
এই
এই
কি শুরু করলা? ঠিক আছে মা, কি এর আবার কি হয়েছে বাবা? বাবা হেই হেই হেই, সর, সরিস কিন্তু। যাও ওদিকে, যাও ওদিকে, যাও ওদিকে, যাও।
সরে সরিস কিন্তু এখান থেকে। কি হয়েছে?
হুয়া হুয়া,
কি হয়েছে? এই এই কি গো? এই এই ওই কি গো, চোখে মুখে একটু জল দেবা? ঘুমের ঘুমের ঘোরে এরকম করতেছো নাকি? আসো এদিকে আসো, এখানে আসো, আসো।
আসো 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 আসো
বাবা, তুমি এরকম করছো কি বাবা?
আসো আসো আসো
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? পাগল?
আসো আসো আসো,
আহ এই এই তোমার মাথাটা তো ঠিক। আচ্ছা ঘুমা,
আয় আয় আয়, ঘুমাই আয় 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 আয়
তুমি ঘুমাও না, তুমি ঘুমাও, তুমি ঘুমাও, আমি ঘুমাবো না, আমি পরে ঘুমাবো, ঘুমাবো না, পরে ঘুমাবো, আমি পরে ঘুমাবো, আগে
আয় না আয় একটু আয় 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 আয়
আমি পরে ঘুমাবো। বাবা, ছাড় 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 ছাড়, বাবা
আয়
কি জ্বালায় পড়লাম এই সময়, আমি তো কিছু বুঝতে পারতেছি না। আমি কি হইলো কি জানি, ঘুমের ঘোরেও এরকম মানুষ হাঁটে জানি। এই ঘুমের ঘোরে তো রীতিমতো মানে একটু বাজে বিহেভ করতেছে, নাকি পাগলের মতন, নাকি ভুলভাল খাওয়া দাওয়া করছে, নাকি গ্যাসের থিকা গ্যাস অম্বল হয়ে গেল নাকি কি জানি। একটু চোখে মুখে একটু জল দিয়ে দি। কি গো, কি হয়েছে শুনো, কি হয়েছে শোনো, কি হয়েছে? আমি এমন তাকায় রয়েছি কেন বাবা? কি হয়েছে? ঘুমের ঘোরে বকছো?
আন্টি
তুমিই তো দিয়েছো।
দে, বিক্রি করবো বিক্রি করবো, দে বিক্রি করবো, বিড়ি খাবো, বিক্রি করে বিড়ি বিড়ি দে না বিড়ি,
কেন শোনো, তুই এরম করছিস কেন? কি হয়েছে? আমার সত্যি ভয়, আমার ভয় লাগছে, আমার সত্যি সত্যি মানে কি হয়েছে
টিভি দে, খুললে দে, বিক্রি করবো, দে দে বিক্রি করবো, বিক্রি করবো, দে না গাড়ি কিনবো, গাড়ি কিনবো, দে এটা দে, দে না বিক্রি করবো।
মানে আমার ভয় লাগছে আমার। না
তোরে তোরে বিক্রি করবো, তোরে বিক্রি করলে অনেক টাকা পাবো।
ভয় লাগে সত্যি।
ये सब क्या देखना पड़ रहा है?
তোরে বিক্রি করবো অনেক টাকা পাবো, অনেক টাকা পাবো। শোনা শোনা, এটা শোনা, হ্যাঁ হ্যাঁ
না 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 না, কিছু শোনা না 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 না, কিছু শোনা না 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 না, সত্যি কিছু না,
শোনা শোনা, দে দে আমাকে দে,
কিছু শোনা না, শোনা না, সত্যি শোনা না, না
দে না, দে না, তুই আমার বউ, তুই আমার বউ আমার।
না বউ, না না, দেখো সত্যি আমার কান্না
আয় একটু আদর করি তোকে, আয় আয় একটু আদর করি, আয় আয় একটু আদর করি, আয় একটু আদর করি, আয় আয় না, আয় না, আয় না, একটু আদর করে, আয় না, আয় না, আয় না। খাচ্ছিস কেন? কিরে কিরে, তুই আমার বউ? আয় না, আয় না, আয় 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 না, আয় আয় আয়।
পাগল হয়ে গেছে, পাগল। কি গো? ওই ওই কি গো, শোনো না, ওই হুম, আমার না কেমন লাগছে, সত্যি ভয় ভয় লাগছে। উঠে বসো না, চোখে মুখে একটু জল দিই। এরম করে তাকাচ্ছ কেন? এরম করে তাকাচ্ছ কেন? এই নাও, নাও।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কি গো? ওই কি গো? হুম, কি হয়েছে তোমার? কি গো? আসো এখানে আসো। না
আসুন আসুন, আয় না, আয়, দে না আমাকে, দে না, দে না, বিক্রি করুন, দে দে না, দে না,
দেখো, একটা সহ্যের না একটা সীমা থাকে। রাত্রি আড়াইটা বাজে, তুমি ঢং করছো।
তোরা বিক্রি কর।
সত্যি ভয় লাগছে।
তুমি বউ না, বউ না, শোনা,
তুমি এরকম করছো, পাগল হয়ে গেছো নাকি?
এটা বিক্রি করে দিবি?
পর্দা, এটা একটা ঘরের পর্দা এগুলো।
হ্যাঁ বিক্রি করুন। একটা কিছু আয় না, দে খাম, খিদে পেয়েছে, খাম, দে না, দে না, দে না,
কি কি খাবা? কি খাবা? কি খাবার খাবা? না জল।
জল না। এই ফোনটা কার?
আমার আমার ফোন, আমার ফোন, আমার ফোন।
এটা বিক্রি কর, তোর বিক্রি কর।
মার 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 না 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 আয় না আয় না মার মার মার।
তোর সমস্যা কি হচ্ছে? আমি কিছু
সমস্যা কি সমস্যা? কি প্রবলেম? কি প্রবলেম?
আমি তোর সাথে এই এইভাবে থাকা যায় না।
যাবি না
এইটা আমরা জানতাম।
বলছি, প্র্যাঙ্ক করতেছি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এমনি বাড়িতে ভূত ধরবে, তুই গেলে। ওই দেখ, ওই দেখ, দেখ, তুই দেখ, তুই কোনায় দেখ ক্যামেরা। রাতে দুটোর সময় শুধু প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক। এটা তুমকো উল্লু বানায়া, তুমকো উল্লু বানায়া, হামনে তুমকো উল্লু বানায়া।
তুই এরকম দেখ, আমার ভুলটা ভুল ভয়ানক হয়।
বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিয়ে প্র্যাঙ্কটা। আজকে তোকে ঘুমাতে দিবি, ঘুমাতে দিবি, ঘুমাতে দিবি। কেমন আমার আইডিয়াটা কেমন?
তুমি এখন
হট করে আমার রাতে ঘুমে স্বপ্ন দেখলাম তোমার সাথে প্র্যাঙ্ক করবো, দুটোর সময় উঠে প্র্যাঙ্ক করবো।
তোমার একটা ফালতু আইডিয়া, রাতের ঘুম নষ্ট। এখন আর তিনটে পৌনে তিনটে বাজে, রাত্রির পৌনে তিনটে বাজে। আমি সকালে উঠে ঘরের কাজ করব। তুমি তুমি পাগল না, তুমি আমার মেন্টালিটি নষ্ট করছো দিনের পর দিন। তুমি পাগল না, তুমি আমাকে একদিন তোমার মতন সেম পাগল।
আয় দেখি, দেখ, দেখি, দেখি, দেখ।
এইবার না তোকে আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কম না, আর কম না, অত রাতে মার খাবো না।
দেখ, দাঁড়া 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 দাঁড়া, দে বোতলটা দে।
এই জল পড়ছে, আর বলিস না, জল পড়বে। বন্ধুরা শেষ করছি, শেষ করছি।
বলছিলি, তুই বলছিলি না।
কেমন লাগলো অবশ্যই জানিয়ে ভিডিওটা দেখো, এই দেখো। ও।